আমার মা সেহের করেছেন আমাকে এবং আমার ওয়াইফকে তার সাথে আমার সম্পর্কে এখন নেই বললেই চলে এক্ষেত্রে আমার করণীয় কি আহ দুঃখের বিষয় যে মা হয়ে বাবা হয়ে সন্তানের বিরুদ্ধে সেহের করে অনেকেই এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আহ বাবা মা হিসাবে তাদের প্রতি আপনি আপনার কর্তব্য পালন করবেন তাদের খরচ সরজা দিবেন হাই হ্যালো খোঁজ খবর নেওয়া যতটুকু দরকার নেবেন তারা যদি কোনো কিছুকে আপনার শেয়ার করবে মনে হয় কাছে গেলে শেয়ার করতে পারে তাহলে আপনি অ্যালার্ট থাকবেন আপনি সতর্ক থাকবেন শরীর আপনাকে ক্ষতিগ্রস্ত হতে বলেনি নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সহি মুসলিম গঠিত হয়েছে লা দরারা বলা দরারা আপনি নিজে কাউকে ক্ষতি যেমন করবেন না কেউ আপনাকে ক্ষতি করবে আপনি নিজেকে সেখানে মেরে ধরবেন সেটাও ইসলাম আপনাকে করতে পারবেন আপনার আত্মরক্ষার রাইট অবশ্যই আছে সো মা বাবা আত্মীয় স্বজন হিসেবে তাদের সাথে আপনি মিশবেন কিন্তু যেই নেশায় আপনার ক্ষতি হবে সেটুকু আপনি অ্যাভয়েড করার রাইট রাখেন একবার সম্পর্ক ছিন্ন করার কোনো সুযোগ নেই এমনকি তিনি শেয়ার করলেও না মা বাবা অন্যায় করছে তারপরও মা বাবার বিষয়টিকে শরীর এত গুরুত্বের সাথে দেখে যে কোন যুক্তিতে মা বাবার সাথে সম্পর্ক ছিন্ন করবার সুযোগ নেই ইভেন তারা যদি অমুসলিমও হয় আল্লাহ কোরআনে বলেছেন তারা যদি তোমাকে বাধ্য করে নির্দেশ দেয় যে তুমি শীতকে লিপ্ত হও আল্লাহর সাথে শীত করো তুমি কুফুরি করো তারপরও তুমি আল্লাহ তোতে হোমা তাদের সেই কথা শুনবে না অসহেব হোমা ফির দুনিয়া মা রুফা কিন্তু মা বাবার সাথে দুনিয়াতে ঠিকই তোমার সদাচরণ করতে হবে এখানে অনেকে বলতে পারেন যে তারা অন্যায় করছে আমি কেন সদাচরণ করবো আসলে শুধু বাবা মা হিসাবে জন্মদাতা হিসাবে তারা যে আমাদের পৃথিবীতে বেঁচে থাকা বা পৃথিবীতে আমাদের অস্তিত্বের পেছনে ভূমিকা রেখেছেন এই দায় আমরা শোধ করতে পারবো না অনেক মা বাবা আছেন না বুঝে করেন যে সন্তানদের ধ্বংস আনে এটা আমরা বুঝেন না এই জায়গা থেকে তাদেরকে মাজুর মনে করি আমরা তাদের প্রতি সদাচরণ করবার চেষ্টা করবো ইনশাআল্লাহ একজন সন্তান শুধুমাত্র আল্লাহকে ভয় করে আল্লাহ সন্তোষের জন্য শ্রদ্ধা ও বিনয়ের সাথে পিতামাতার দায়িত্ব পালন করে আসছে কিন্তু আফসোসের বিষয় হল সন্তান ইসলামের জীবনধারা নিজের জীবন পরিচালনা করার কারণে সব সময় পিতামাতার কাছ থেকে অপমানিত এবং খারাপ ব্যবহারের শিকার হয় অনেক কপাল পড়া বাবা আছেন সন্তান ভালো তিনি সেটাকে অ্যাপ্রিসিয়েট করবে তিনি আরো উল্টাটা করছেন তো এখানে সন্তান শুদ্ধ যদি আরো গুরুত্ব সবল করতে হবে আর যারা নিজেদের সন্তানদেরকে নেক পেয়েছে তাদের আল্লাহ কাছে সফল আদায় করা উচিত চিন্তা করা উচিত কত বাবারা কত মায়েরা আমাদের কাছে চোখের পানি ফেলে কত বাবা মারা জড়িয়ে ধরে কত বাবা এসে যে আমার সন্তানটা অমানুষ হয়ে গেছে যাদের সন্তান সুপথে আছে তারা একটা মূল্য অনেকে বুঝেন না আল্লাহ আমাদের বাবাদেরকে বুঝার তফিক দান করুন আমি আট মাস প্রেগনেন্ট এই সন্তানের জন্য কি কি আমল আছে যেটা আমি করতে পারি বিশেষ কোনো দোয়া বা আমল নেই তবে এই সময় গর্ভস্থানের মধ্যে প্রভাব পড়ে এই সময় আপনি বেশি বেশি করে নেক আমল করতে পারেন সন্তানের জন্য দোয়া করতে পারেন হ্যাঁ রব্বানা হাবদার ফোর সুরাই ফুরকান্ত বেশ বেশি পড়বে এবং সকল গুণা থেকে বেঁচে থাকবেন শোনা থেকে বেঁচে থাকবেন এই টাইমে বাচ্চার মধ্যে প্রভাব পড়বে আপনার